রসুন পেঁয়াজ নিয়ে সরাসরি কথা বলবো ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা অনেকদিন পর শ্যামবাজারে। কাকা
হ্যাঁ, তুমি তো আছো ইলিশ মাছ নিয়ে।
কাকা একটু জানতে চাচ্ছি যে আসলে বর্তমানে পেঁয়াজের দামটা কেমন দেখছেন এই মুহূর্তে?
পেঁয়াজের বাজার খুব কম, কালকে থেকেও কম।
খুব কম দেখতে পাচ্ছেন, কালকে থেকেও কম। আচ্ছা, ব্যবসায়ীকে এই মুহূর্তে কেমন দেখছে, বাজার বাড়বে কিনা?
ব্যবসায়িক যারা ব্যাপারী তারা জীবিত আছে, তবে নিঃশ্বাস যায় আর আসে।
হয় হ্যাঁ, কি করেন? আর কমিশন
এখান থেকে হাটে নিয়ে বিক্রি করলে লাভ হয়।
মার্কেট থেকে হাটে নিলে লাভ হয় যেখানে।
হ্যাঁ, মোকামে নিয়ে বিক্রি, যেখান থেকে আনে এখান থেকে ওখানে নিয়ে গেলে লাভ হয়।
আচ্ছা আচ্ছা, এখানে উল্টা হয়ে গেছে।
উল্টা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের আমদানি তো বেশি দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, আমদানি আছে মোটামুটি, কিন্তু কাস্টমার কাস্টমার আছে কম দাম, পঞ্চান্ন ছাপ্পান্ন, উপরে হলো ষাট টাকা,
কম দাম। আচ্ছা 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 আচ্ছা। আর আজকের সর্বোচ্চ হোক পাবনা হোক রাজবাড়ী ফরিদপুর হোক হাইব্রিড, সর্বোচ্চ সর্বোচ্চ সর্বনিম্ন আর সর্বনিম্ন
বাষট্টি টাকা বেচছিস সর্বোচ্চ বাষট্টি। রাজশাহী বিক্রি করলাম পঁয়ত্রিশ চল্লিশ, আর এমনি বিক্রি করলাম পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন।
আজকের বাজারে কাকা এত পরিমাণ কমে গেল।
এত মা মালের মালের মানও একটু খারাপ।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানতে চাচ্ছি যে সবাই আসলে এলসি এলসি করেছিল, এই মুহূর্তে যদি এলসিও থাকে তাহলে দেশের বাজার কই যাইতো কাকা?
অনেক অনেক অনেকে স্টক করে মারা যেত।
অনেকের অনেক টাকার পেঁয়াজ কিনেছে তো বাংলাদেশে
এখনো প্রচুর পেঁয়াজ আছে, যারা রাখি অনেক পেঁয়াজ আছে অনেকের। আমাদের এলাকায় মানে তিন হাজার চার হাজার মনে এক একজনের আছে।
পেঁয়াজ আছে, তাহলে তো অনেক পেঁয়াজ আছে।
হ্যাঁ, তারা তো মানে স্টক কি বলবো,
তার মানে আপনাদের কত অনুযায়ী দেশে
সত্তর টাকার মতো পড়তা রাখিদের। এই যে এই মালটা সত্তর টাকা পড়তা, এরা চল্লিশ বিক্রি করতেছে, আর চল্লিশ পঁয়ত্রিশ আটত্রিশ সম্ভবত স্টোরে রাখছিল, নষ্ট হয়ে গেছে।
এটা। আচ্ছা আচ্ছা কাকা, নতুন পেঁয়াজ আসলে রোপণ করা শুরু হবে কবে কাকা?
হ্যাঁ,
নতুন পেঁয়াজ রোপণ করা শুরু হবে কবে আসলে?
এই দু চার দিনের ভিতরে আরম্ভ হবে,
দুশো দিনের ভিতরে আসবে কবে আনুমানিক?
তিন মাস পর।
তার মানে আমরা ধরে ডিসেম্বর শেষে আর জানুয়ারির শুরুতে এর ভিতরে আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন কত বিক্রি করলেন আজকে?
রসুন এ পর্যন্ত একটাও বেশি নেই।
এক টাকা বিক্রি করলেন।
দাম ষাট টাকাও বলে না, আমি দাম চাই পঁয়ষট্টি কয় আশি, আশি কয় আর ফিরে আসে না।
হয় আর নেয় না।
না।
আচ্ছা আচ্ছা, মানে শ্যামবাজারের অবস্থা খুবই বেহাল, খুবই বেহাল দশা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য শ্যামবাজার থেকে।
তোমারও অনেক অনেক ধন্যবাদ।